টানা ফ্লপের পর শাহরুখ খানকে হারানো সাম্রাজ্য ফিরিয়ে দিয়েছিল পাঠান। রূপালী পর্দায় তার কণ্ঠে জিন্দা হ্যায় শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েছিল প্রেক্ষাগৃহ। এরপর থেকে প্রতীক্ষা শুরু, কবে আসে Pathaan 2. ভারতীয় গণমাধ্যম সূত্রের খবর, ছবিটির কাজ অনেকটাই এগিয়েছে। ইতিমধ্যেই চিত্রনাট্যের চূড়ান্ত করেছেন Aditya Chopra, যা দেখে অনেক খুশি হয়েছে এ ছবির মধ্যমণি শাহরুখ। জানা গেছে দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে নাকি পাঠান টুর চিত্রনাট্য নিয়ে কাজ করছিলেন আদিত্য। সেই হিসেবে দেড় বছরেরও বেশি সময় লাগলো চিত্রনাট্য শেষ হতে। চিত্রনাট্যকার আদিত্য চেয়েছেন প্রথম ছবিটিকেও টেক্কা দিতে, তাই সময় নিয়ে নানা দিক বিবেচনা করে তৈরি করেছেন চিত্রনাট্য এবং এই কাজে আগাগোড়া আদিত্য যোগাযোগ রেখেছিলেন শাহরুখের সঙ্গেও। এখন এই চিত্রনাট্যে মন জয় করেছে কিং খানের সঙ্গে উত্তেজিতও তিনি। তবে চিত্রনাট্য লেখার কাজ শেষ হলেও ঠিক হয়নি ছবি পরিচালনা কে করবেন। পাঠানের পরিচালনা করেছিলেন Siddharth Anand. তিনি এই মুহূর্তে ব্যস্ত কিং নিয়ে। এপ্রিল মাস নাগাদ সেই ছবির শুটিং শুরু হবে।